হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, SS Bazar এবং SS Telecom YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই একটি অভিযোগ জানাইছিলেন যে আপনাদের ঘরের বাহিরে ইন্টারনেট বা নেটওয়ার্ক পাওয়া যায়, ঘরের মধ্যে বসে ইন্টারনেট ব্যবহার করা যায় না বা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না। তো তাদের জন্য নিয়ে আসলাম একটি আকর্ষণীয় সলিউশন, যেটি হচ্ছে একটি outdoor router. এটি হচ্ছে Outdoor SIM router. এটি কিন্তু আপনারা সিম দিয়ে ব্যবহার করতে পারবেন। মানে আপনি যদি আপনার গ্রামীণের সিমটি কিংবা বাংলা লিঙ্কের সিমটি এই ডিভাইসটির মধ্যে লাগান, কিভাবে লাগাবেন সেটাও আমি দেখাচ্ছি। তো এটা আসলে খুলে নিতে হবে। এটি একটি ওয়াটারপ্রুফ ডিভাইস, যার জন্য এটা আসলে ওইভাবে কোম্পানি সেট আপ করেছে। এখানে দেখেন একটি স্লট রয়েছে, সিম স্লট। এখানে কিন্তু আপনি আপনার গ্রামীণ কিংবা বাংলা লিঙ্ক বলেন কিংবা রবি, এয়ারটেল যে কোনো সিম কিন্তু এখানে লাগিয়ে এটাকে ক্যাট 6-এর ক্যাবেলের মাধ্যমে কানেক্টিভিটি দিয়ে, আমাদের অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে অন্য অন্য আউটডোর রাউটারের, সেই আউটডোর রাউটারগুলো যেভাবে সেট আপ করা হয় সেম একইভাবে কিন্তু এই আউটডোর রাউটারটিকেও সেট আপ করতে হবে। তো এটার মধ্যে জাস্ট ব্যবধান হচ্ছে আপনি এটার মধ্যে এখানে একটা সিম লাগিয়ে দিবেন এবং এই সিম লাগিয়ে দেওয়ার পরে এটার মধ্যে যে অ্যান্টিনাগুলো রয়েছে এটা কিন্তু 5 dBi দুটি অ্যান্টিনা দেওয়া রয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে একটু লাগিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এটা আপনাদের ঘরের ওয়ালের সাথে মাউন্টিং করে দিতে পারবেন। এটার জন্য কিন্তু মাউন্টিং হোল্ডার রয়েছে, দেখেন এটা কিন্তু মাউন্টিং হোল্ডার। এটা ওয়ালের সাথে মাউন্টিং করে দিয়ে জাস্ট আপনারা এটার সাথে এটা ফিটিং করে দিতে পারবেন, তাহলে এটা কিন্তু ওয়ালের সাথে সেট আপ হয়ে যাবে। তো আমি লাগিয়ে দিতেছি, তো খুলে ফেললাম। এটা পরে এক সময় আলাদাভাবে যখন সেট আপ ভিডিও দেবো তখন আপনাদেরকে দেখাবো। তো এটা এখানে আপনারা হচ্ছে সিমটা লাগাবেন, আর এটা হচ্ছে পিওই অ্যাডাপ্টার। পিওই অ্যাডাপ্টারের মধ্যে কিন্তু দুইটা পোর্ট রয়েছে, একটা হচ্ছে পিওই এবং ল্যান। যেটা যতগুলো আউটডোর রাউটারে আপনারা দেখবেন যে এই পিওই অ্যাডাপ্টারগুলোর মধ্যে কিন্তু দুটি পোর্ট থাকে সাধারণত, একটি হচ্ছে ল্যান এবং আরেকটি হচ্ছে পিওই। তো এই ল্যানের মধ্যে কি করে সাধারণত যারা হচ্ছে আপনারা বাসার ইন্টারনেট যদি এটার মাধ্যমে ইউজ করতে চান তাহলে সেটাও পারবেন। প্লাস হচ্ছে আপনি যদি চান যে আপনার সিমের ইন্টারনেটটা এটার মধ্যে ইউজ করবেন, সেক্ষেত্রে এই যে ল্যান পোর্টটা রয়েছে এই ল্যান পোর্টটা কিন্তু আপনার দরকার হবে না। তো বিষয় হচ্ছে আপনি সরাসরি সিম থেকে যদি এটা সিম দিয়ে যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার এই ল্যান পোর্টের দরকার নাই। আর পিওই পোর্টের মধ্যে আপনি একটি ক্যাট 6-এর কেবল লাগিয়ে দিবেন, যতটুকু দরকার হয় এই আউটডোর রাউটারটিকে উপরে তোলার জন্য ততটুকু উপরে তুলে দিবেন, ততটুকু কেবল নেবেন এবং সেটার এক মাথা হচ্ছে পিওইয়ের মধ্যে লাগিয়ে দেবেন। অপোজিট সাইডটা কিন্তু এখানে দুইটি পোর্ট রয়েছে, এর মধ্যে যে কোনো একটি পোর্টে লাগিয়ে দিলেই কিন্তু আপনার এই ডিভাইসটির মধ্যে পাওয়ার চলে আসবে। এবং এখানে আপনারা যে ইন্ডিকেটারগুলো দেখতে পাচ্ছেন ওয়াইফাই, 4G, তারপরে সিস্টেম, ল্যান এবং ল্যান 2। তো এই প্রথম আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই যে প্রথম পোর্টটা রয়েছে এটার মধ্যে হচ্ছে আপনারা পিওই অ্যাডাপ্টারের সংযোগটি দিয়ে দিবেন, অর্থাৎ এই যে পিওই থেকে যে কেবলটি যাবে সেই কেবলটি গিয়ে এখানে লাগবে। এবং এরপরে যদি আপনি চান যে এখান থেকে আরেকটি কেবল নিয়ে আপনি আপনার বাসার মধ্যে আবার অন্য রাউটার দিয়ে ইন্টারনেট ইউজ করবেন বা অন্য একজনের বাসায় আপনি সংযোগ দিবেন, সেটাও কিন্তু পারবেন। সেটার জন্য হচ্ছে এই যে ল্যান পোর্টটি রয়েছে, সেই ল্যান পোর্টের মাধ্যমে আপনি কানেক্টিভিটি বাসায় নিয়ে আসলে সেটি কিন্তু ডিএসসিপি মোডে কানেক্টিভিটি হয়ে যাবে। তো এই রাউটারটি সম্বন্ধে যদি আপনারা আরও বিস্তারিত দেখতে চান, এটার কেমন কি রেঞ্জ, কিভাবে সেট আপ করতে হয় সেগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টের চাহিদা থাকে সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাবার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।